ভারত বাংলাদেশ সীমান্তে পাচার কাজে যুক্ত থাকার অভিযোগে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল হেমতাবাদ থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃতের নাম আতাউর রহমান, বাড়ি হেমতাবাদ ব্লকের চৈনগর গ্রাম পঞ্চায়েতের মহাকাল ডাঙ্গা এলাকায়। সোমবার রাতে চৈনগর বাজার এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে আতাউরকে। মঙ্গলবার দুপুর 2টায় 10 দিনের পুলিশি হেফাজত চেয়ে ধৃতকে রায়গঞ্জ আদালতে পেশ করেছে হেমতাবাদ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তি একাধিক অপরাধমূলক কাজে যুক্ত রয়েছেন। সীমান্ত এলাকায় বিভিন্ন পাচার কাজে যুক্ত রয়েছে এই ব্যক্তি। পাশাপাশি টাকার বিনিময়ে বাংলাদেশি নাগরিকদের ভারতে অনুপ্রবেশ করান এই ব্যক্তি বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
আস্তে।